আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের টু পিসের কোর্সের দেখাবো, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস থাকবে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো এটা দেখাচ্ছি সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মোটা করে প্যানেল করা আছে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি আপু, রং কষে গ্যারান্টি থাকবে সবগুলো জামার।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা কিন্তু হবে মোটা করে প্যানেল করা, দেন হচ্ছে ওনাটা 5 হাতের হবে। প্রাইস কত?
মাত্র 850 টাকা।
850 টাকা রিটেল প্রাইস, তাই না?
হ্যাঁ, পাইকারি নিলে আপু প্রাইস আরো কমবে।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর, বিশেষ করে বসন্তের জন্য বেস্ট।
আর আপু যে কোনো 8 পিস নিলেই পাইকারি প্রাইস দিব।
আচ্ছা, যে কোনো 8 পিস নিলেই হোলসেল প্রাইস দিবা।
হ্যাঁ, যে কোনো 8 পিস নিলেই আপু হোলসেল
আচ্ছা, এটা 850 টাকা খুচরা, পাইকারের জন্য আরও অনেকটা দাম কমতে পারে, ঠিক আছে?
খুচরা মূল্য, পাইকারি নিলে প্রাইসটা কমবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে, চমৎকার একটা প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। বিশেষ করে প্লাজোগুলোর ঘেরগুলো দেখেন, মানে এগুলো একদম পাকা সাইজের প্লাজো, ঠিক আছে?
এগুলো আপু সবগুলা মনে করেন 12টা কালার আছে।
আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে স্টেপের ভিতর সবগুলো প্যান্টের দেখেন, মানে ঘেরগুলো দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
অনেক সুন্দর আপু দেখতে। হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ,
আচ্ছা, এই যেটা দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
মাত্র 700 টাকা।
এটা হবে প্লাজোটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস আপু সেম থাকবে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। এটা ব্লু কালার।
প্লাস সাইজ দেওয়া যাবে আপু, সবগুলো সাইজই দেওয়া যাবে 36 থেকে 44।
আচ্ছা, এটা একটা কালার, 36 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার আপু, মাত্র 700 টাকা।
ভিউয়ার্স এখন একটা আফগানি দেখাবো, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, হাতায় কাজ, কটনের ভিতরে, প্যান্ট হবে আফগানি, ওনাটা হবে টাইডাই করা, পিওর। প্রাইস কত এটার?
600 টাকা থাকবে।
600 টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স কালার কিন্তু একটাই, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর করা, খুব সুন্দর একটা টার্সেল করা আছে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা পার্টি ড্রেস।
হ্যাঁ, 1000 টাকা থাকবে পার্টি ড্রেস,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজের নামি দামি ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু বিশাল বলতে গেলে সুযোগ আছে, ঠিক আছে? আপনারা চাইলে এক এক ডিজাইন থেকেও এক এক পিস করে পাইকারি দামে পেয়ে যাবেন, মিনিমাম 8 পিস।
যে কোনো ডিজাইন থেকে আপু মোট 8 পিস নিলে পাইকারি দিয়ে দিব।
আচ্ছা, এটা একটা কালার, 1050।
এই যে এটার সাথে এটা থাকবে মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের থ্রি পিস দেখাবো, মানে প্রাইসটা পুরো হাতের নাগালে, শুনলে অবাক হয়ে যাবেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, মোটা করে প্যানেল করা, ওটা অল ওভার কাজ করা।
এটা আপু রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, আজকে থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা পার্টি ওয়্যার,
হ্যাঁ, কিনা দামে দিয়ে দিব আপু মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা, একদম লস প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো বডি হবে 38 থেকে 44, 1200 টাকা।
এগুলো সাইজও দেওয়া যাবে আপু 38 থেকে 44। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে পমপম করা আছে, পুরো প্যানেলে পমপম করা, কটনের ভিতরে থাকবে, তাই না?
গলায়, হাতায়, নিচে আপু সব জায়গায় পম পম করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 650 টাকা থাকবে।
650 টাকা। কালার কয়টা?
কালার হবে মোট চারটা।
চারটা কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার।
এটা হচ্ছে রেড কালার,
ওকে, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে ফিরোজা কালার, বডি 38 থেকে 44।
এই যে একটা কালার। বডি হবে 38 থেকে 44।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার,
প্রাইস সেম থাকবে 650 টাকা,
650 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে আনারকলির ভিতরে পাবেন, আনারকলি গাউন। এটা কিন্তু পুরো 50% ডিসকাউন্ট। প্যান্ট হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 550 টাকা থাকবে।
550। এটাও বডি 38 থেকে 44।
হ্যাঁ, বডি 38 থেকে 44, রং কষা গ্যারান্টি থাকবে সবগুলো জামার।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে পেস্ট কালারটা, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র 550 টাকা।
550। ভিউয়ার্স খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু পায়েলের কাজ করা, রিবন করা, পুরোটা ফ্লোরাল একটা প্রিন্ট করা। এটাও রং কষের গ্যারান্টি আছে।
জি আপু, রং কষা গ্যারান্টি থাকবে।
প্যান্টটা হবে বাটার সিল্ক,
প্রাইস একদম কম থাকবে, মাত্র 650 টাকা।
650। ওকে, অনলি 650।
এই যে মাত্র 650।
ভিউয়ার্স আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ডেলিভারি চার্জটা আপু অ্যাডভান্স করতে হবে।
এটা হবে গারারা, এটা হচ্ছে ওড়নাটা, এটা চুনরি গারারা। প্রাইস কত?
মাত্র 650 টাকা।
650 টাকা। কালার একটাই, তাই না?
কালার একটাই থাকবে।
আচ্ছা, এটা একটা ডিজাইনটাও কিন্তু 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এটা ধুপিয়ান সিল্কের ভিতরে থাকবে।
এটা থাকবে আপু মাত্র 500 টাকা থাকবে আপু,
আচ্ছা, ওড়নাটাও ধুপিয়ান সিল্ক, 500 টাকায় থ্রি পিস।
মাত্র 500 টাকা। হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্টটা বাটার সিল্ক, আর এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750। কালার কয়টা?
কালার হবে আপু দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি 38 থেকে 44,
বডি হবে 38 থেকে 44, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম ওড়না। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন বটল গ্রিন কালারের ভিতরে আছে, গারারা।
এটা থাকবে গারারা।
ওকে, এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স খুব সুন্দর একটা ওড়না, এটাও 700।
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা। এটাও 700 টাকা থাকবে মাত্র।
ওকে, অনলি 700 টাকা। কালার আছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা,
আচ্ছা, এগুলো বডি 38 থেকে 44।
বডি হবে আপু 38 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন লাস্ট ওয়ান ডিজাইন, এটা হবে রেশমি সুতোর কাজ করা টু পিসের কোর্সেট, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।